হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের এই নতুন ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে ইনকাম করবেন এবং 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে লাইফ টাইম ইনকাম করার সুযোগ থাকবে। A to Z আপনারা কিন্তু ভালো করে বুঝলে আপনারা কিন্তু সহজেই এখান থেকে প্রতিদিন পার ডে 300 থেকে 400 টাকা ইনকাম করার সুযোগ থাকবে। এখন চলেন আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করি এবং ভিডিওটা কেউ স্কিপ করবেন না, হলে কেউ বুঝবেন না। আগে আপনাদের আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আচ্ছা, এখন অনেকেরই প্রশ্ন থাকবে যে ভাই আপনাদের এই সাইটের নাম কি, কিভাবে আসলো, কত টাকা দিয়ে অ্যাক্টিভ করতে হবে এবং কিভাবে কি করতে হবে, আমি এই সকল প্রশ্নটা আগে ক্লিয়ার করে দিই। এটার নাম হচ্ছে ভাই Applex। হ্যাঁ, এখানে আপনি যদি 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন তাহলে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এখন আসেন আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন। আচ্ছা বন্ধুরা, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথম কি করবেন, আপনি যে এই ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। দেখেন মোড়ে নামে একটা অপশন আছে, এই মোড়ে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশনটা ওপেন হয়ে যাবে এবং ওপেন হওয়ার পর উপর দেখেন জয়েন নামে একটা অপশন আসবে, জয়েন লিঙ্ক। এই জয়েন লিঙ্কে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। আচ্ছা, জয়েন লিঙ্কে আসার পরে সরাসরি এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, এখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে এবং রেজিস্ট্রেশন লিঙ্কও কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনারা কি করবেন, এই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ইউজার নেম নামে একটা শো করছে বা স্পন্সর নেম। প্রথমে আপনাদের বলি, একটু একে বুঝাই। তো এখানে দেখেন প্রথমে স্পন্সর নেম, এখানে কিন্তু RDS রবি লেখা আছে। এখন এটা কি করবেন, এখানে আপনাদের কোনো হাত দেওয়া দরকার নাই। এখানে অনেকে আছেন যে ভাই এটা কিন্তু কেটে দিই, কেটে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হবে না এবং অ্যাকাউন্টের রেফার কমিশন কিন্তু যোগ হবে না। সেজন্য আমি বলবো এইটা যদি বসানো থাকে এখানে আপনারা কোনোভাবেই হাত দেওয়ার চেষ্টা করবেন না। তো এটা হাত না দিয়ে নিচে দেখেন ইউজার নেমে একটা অপশন আছে, এখানে আপনার নাম দেওয়ার পরে কিছু সংখ্যা বসিয়ে দিবেন। আমি এখানে আমার নাম দেওয়ার পরে আমি এখানে কিছু সংখ্যা মংখ্যা বসিয়ে দিলাম। এটা কিন্তু আমার পরবর্তীতে এখানে স্পন্সর যারা আপনি রেফার করাবেন শো করবে। এটা আমার শো করার জন্য আমি এটা দিয়ে দিলাম। এখন নিচে দেখেন ইমেল অ্যাড্রেস লেখা আছে, আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিব। আচ্ছা, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পরে নিচে দেখেন ফোন নাম্বার নামে একটা অপশন আছে, এখানে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন পাসওয়ার্ড দিতে বলবে। এই পাসওয়ার্ডটা কিন্তু এই পাসওয়ার্ডটা এখানেও বসাবেন এখানেও বসাবেন। হ্যাঁ, 6 সংখ্যার পাসওয়ার্ড দুই জায়গায় বসিয়ে দিবেন, দুইটা সেম সেম থাকবে। পাসওয়ার্ডটা সেট করার পরে নিচে দেখতে পারবেন যে এইখানে I agree and continue, এই জায়গায় ক্লিক করে নিচে দেখতেন সাইন আপ নামে একটা অপশন আছে, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এরকম সেভ আসবে, সেভে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা সেভ করে রাখবেন। অ্যাকাউন্ট সেভ করার পরে উপরে দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে সাকসেস হয়ে যাবে। এবং আজকে যারা অ্যাকাউন্ট করবেন, এই ভিডিও ছাড়ার পরে যারা অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু আমার রেফারে যারা অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু 50 টাকা বোনাস পেয়ে যাবেন শুধুমাত্র আজকের এই অফারে। হ্যাঁ, আপনারা অনেকেই অ্যাকাউন্টটা করে নেবেন, দ্রুত অ্যাকাউন্ট করলে দ্রুত এই 50 টাকা ফ্রি পাবেন এবং 50 টাকা কিন্তু চাইলে উইথড্র করতে পারবেন, তবে এটা ভেরিফাই করতে হবে। হ্যাঁ, এখানে আপনার কি করতে হবে, এখন অ্যাকাউন্টটা যেহেতু হয়েছে, এখানে অ্যাকাউন্ট হওয়ার পর এখানে দেখেন উপরে ভেরিফাই নামে একটা অপশন আছে। অ্যাকাউন্ট করার পরে ভেরিফাই করতে হবে আপনার, না হলে কিন্তু এখান থেকে কাজ পাবেন না। এখানে আমি ভেরিফাইতে ক্লিক করে দিব। ভেরিফাই ক্লিক করার পর এখানে আপনি দুইটা মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন, তিনটা মাধ্যমে। এটা হলো বিকাশ, নগদ এবং রকেট, এই তিনটার মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। এখন আমি দেখাবো কিভাবে আপনার নগদের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। নগদে যেরকম প্রসেস ঠিক সেরকম বিকাশও সেরকম প্রসেস। আমি নগদে দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে বিকাশ দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন। এখন দেখেন নিচে একটা নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে কিন্তু আপনাদের 100 টাকা সেন্ড মানি করতে হবে। এই নাম্বারটা এখানে দেখেন, এখানে কিন্তু একটা চাপ দিলে এখানে কপি হয়ে যাবে। এখানে কপি হওয়ার পরে কি করবেন, আপনাদের নগদ ওয়ালেট যে আছে নগদে চলে যাবেন। আচ্ছা, নগদে আসার পরে কিন্তু এখান থেকে আপনাদের অনেকেই ভুলটা করেন, অনেকে ক্যাশ আউট করেন, অনেকে পেমেন্ট করেন। তবে এখান থেকে আপনাদের সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি ক্লিক করার পর এখান থেকে আপনি যে নাম্বারটা কপি করলেন এখানে বসিয়ে এরোতে ক্লিক করে এখানে আপনার কিন্তু 100 টাকা দিতে হবে। 100 টাকা কমও দেন, যদি বেশিও দেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না। এখানে আপনি 100 টাকা বসিয়ে নিচে দেখেন পরবর্তী লেখা আছে, এখানে পরবর্তী দেওয়ার পর এখানে আপনাদের পিনটা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আমি পিনটা দেওয়ার পরে দেখেন পরবর্তী লেখা আছে, এই পরবর্তীতে ক্লিক করে দিলে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। তো ধরে রাখলে কিন্তু তাদের এখানে টাকাটা চলে যাবে এবং টাকাটা চলে যাওয়ার পরে দেখেন এখন উপরে একটা ট্রানজেকশন আইডি, এই ট্রানজেকশন আইডি নামে একটা অপশন আছে, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে এটা কিন্তু কপি হবে। কপি হওয়ার পরে এখানে আপনারা চলে যাবেন সেই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখানে দেখেন নিচে ট্রানজেকশন আইডিটা বসাতে বলছে, যেটা কপি করলাম এখানে কিন্তু এটা বসিয়ে দিয়ে নিচে দেখেন সাবমিট নামে একটা অপশন আছে, এই সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক হওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে সাকসেস নামে একটা অপশন চলে আসলে আমার অ্যাকাউন্টটা কিন্তু সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করা শুরু হয়ে যাবে। এখন ইনকামটা করবেন কিভাবে? ইনকাম করার জন্য সর্বপ্রথম এখানে উপরে দেখেন থ্রি ডট নামে একটা অপশন আছে, থ্রি ডটে ক্লিক করে নিচে দেখতে পারবেন যে মাই জবে ক্লিক করে দিবেন। এখানে আরেকটা বিষয় আছে, এটা কিন্তু আমরা ওয়েবসাইটে কাজ করতেছি। এখন এটার কিন্তু একটা অ্যাপস আছে, অ্যাপস নামানোর জন্য সর্বপ্রথম এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন ওপেন ইন নামে একটা অপশন আছে, এই ওপেন ইনে ক্লিক করে দিবেন। ওপেন ইনে ক্লিক করার পরে আপনারা আপনাদের ব্রাউজার সিলেক্ট করে দিবেন, ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পরে একটু লোডিং হবে। হ্যাঁ, একটু লোডিং হওয়ার পরে এখানে আপনার ইমেল এবং আপনাদের পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টটা যখনই আপনার এরকম আসবে, আসার পর উপরে দেখেন থ্রি ডট আসবে, অ্যাকাউন্ট লগ ইন করে থ্রি ডটে ক্লিক করে দিবেন। উপরে সবার উপরে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন নামে একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করে এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে একটা অ্যাপস চলে আসবে। এই দেখেন আমি এখানে অ্যাপসটা নেমে নিয়েছি, নামানোর পর এখানে যদি ক্লিক করেন সাথে সাথে এখানে আপনার ব্রাউজার সিলেক্ট করে এখানে দেখেন অ্যাপসটা নামিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। এখন অ্যাকাউন্ট যেহেতু করছি, করার পরে এখানে আপনার কাজটা কি এটা বুঝতে হবে। কাজ করার জন্য সর্বপ্রথম এই যে উপরে থ্রি ডট আছে এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন যে এই যে এখানে মাই জবস নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার বর্তমান আজকের জব থাকবে এই দুইটা, এবং প্রত্যেকটা কাজের জন্য আপনি এখান থেকে পাবেন 13 টাকা। এখানে বর্তমানে আপনি কাজটা দুইটা, প্রতিদিন দুইটা কাজ করতে পারবেন এবং দুইটা কাজের জন্য আপনি এখানে কত টাকা করে পাবেন সেটা কিন্তু উল্লেখ করা থাকবে। একটা কাজ করলে 13 টাকা, দুইটা কাজ করলে এখান থেকে আপনি 26 টাকা পাবেন। হ্যাঁ, এখন কাজটা কিভাবে করবেন, কাজটা করার জন্য একটু নিচে আসবেন, নিচে স্ক্রল করে নিচে আসার পরে এখানে দেখেন সিলেক্ট সার্ভার লেখে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সবগুলো টিক মার্ক দিয়ে দেবেন। এখান থেকে আপনি যদি উপরে ক্লিক করে দিবেন, ক্লিক করার পরে এখানে দেখেন ইংলিশ ইউএস ইউকে লেখা, এখানে ক্লিক করে এখানে ইংলিশ ইউএস সিলেক্ট করে দিবেন। ইউএস সিলেক্ট করার পরে এখানে দেখেন নিচে ওপেন নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করার পরে দ্বিতীয়টা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে একটু নিচে স্ক্রল করার পর এখানে আবার দেখেন সিলেক্ট সার্ভার, এই সিলেক্ট সার্ভারে ক্লিক করে এখানে আপনি কি করবেন, এই জিমেল এগুলা সিলেক্ট করে দিবেন। সবগুলা সিলেক্ট করার পরে এখানে কিন্তু আপনার জিমেল বসানোর প্রয়োজন হবে। জিমেল কোথা থেকে পাবেন, আপনি এখানে আপনার নিজের জিমেল যে অ্যাকাউন্ট করছেন এই নিজের জিমেল এখানে বসিয়ে দিবেন। আপনারা তিনটা জিমেল এখান থেকে আপনারা বসিয়ে দিবেন। আচ্ছা, এখান থেকে আমি জিমেল বসিয়ে দেওয়ার পরে এখানে নিচে দেখবেন এগুলো ঘর কিন্তু আপনার ফিল আপ করার প্রয়োজন হবে। এগুলো ঘর কিন্তু আপনি সবগুলো ফিল আপ করে দিবেন। আপনি ফিল আপ করে দেওয়ার পরে নিচে দেখেন সাবমিট নামে একটা অপশন আছে, এই সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে সেম টু সেম একটা কাজ আপনার এখান থেকে হয়ে যাবে এবং একটা কাজের জন্য আপনি 13 টাকা পেয়ে যাবেন। এবং আরেকটা কাজ করতে হবে আপনার। কাজ করার জন্য এখানে দেখেন সিলেক্ট সার্ভার নামে একটা অপশন আছে, এই সিলেক্ট সার্ভারে ক্লিক করে দিবেন এবং তিনটাতে ক্লিক করে দিবেন। যেরকমভাবে দেখালাম ঠিক সেরকম করে আপনারা এখানে সিলেক্ট করে দিয়ে এখানে আপনাদের জিমেলটা এখানে আপনি বসিয়ে দিবেন। তিনটাতে আপনারা এখানে জিমেল আপনাদের বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এগুলো সব সিলেক্ট করার পরে নিচে দেখেন সাবমিট নামে আবার একটা অপশন আসবে, এই সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে সমস্ত কাজ কমপ্লিট। এখান থেকে প্রতিদিন আপনার দুইটা কাজ করে এখান থেকে আপনি 13 টাকা 13 টাকা করে কিন্তু পাবেন। তাছাড়া এখানে দেখেন এই যে থ্রি ডটে ক্লিক করলে এখানে ড্যাশবোর্ডে ক্লিক যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে দেখেন এখান থেকে আমি কিন্তু আমার 50 টাকা ছিল এবং কাজ করার পরে 76 টাকা, এবং এই 76 টাকা আমি এখনই চাইলে উইড্রো দিতে পারবো না, কারণ উইড্রোর কিছু লিমিট আছে। হ্যাঁ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি উইড্রো কত থেকে কত টাকা পর্যন্ত উইড্রো দিতে পারবেন। থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে এখানে দেখেন উইড্রো সিস্টেম নামে একটা অপশন আছে, এই উইড্রোতে ক্লিক করে দিবেন। উইড্রোতে ক্লিক করার পরে এখানে আবার উইড্রো নাওতে ক্লিক করবেন এবং নিচে দেখতে পাবেন কত টাকা উইড্রো দিয়েছিলাম। আমি এখন এই আইডি থেকে উইড্রো দিইনি সেজন্য দেখা যাচ্ছে না। তারপর দেখেন উইড্রো নাওতে যখনই আমরা ক্লিক করব তখনই কিন্তু আমার এখানে আমি দেখতে পারবো জব ওয়ালেট, আমি কাজ করে যে টাকা পাইছি এখানে দেখাবে, আমি যে রেফার করছি রেফারটা এখানে দেখাবে, এবং প্রিমিয়াম মানে এখান থেকে আমি প্রিমিয়াম যে আমার প্রিমিয়াম যে অ্যাকাউন্ট সেখান থেকে আমি উইড্রো দিতে পারবো। ইলেট থেকে আমি যে ইনকাম করছি সেখান থেকে উইড্রো দিতে পারবো।
এখন আপনারা উইথড্র দেওয়ার জন্য এখান থেকে আপনাদের যদি 100 বা 200 টাকা হয় এখান থেকে উইথড্র দিতে পারবেন। এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন আপনাদের এইখানে 210 টাকা হলে উইথড্র দিতে পারবেন, 330 এরকম করে উইথড্র লিমিট দেওয়া আছে। এবং যদি আপনারা এই রেফার ইনভাইট ওয়ালেটে যান তাহলে কিন্তু আপনি 50 টাকা হলে কিন্তু এখানে উইথড্র দিতে পারবেন। এবং আসেন এই ইটা আপনারা কিভাবে বুঝবেন, রেফার কিভাবে করবেন। রেফার করার জন্য আমার মতো এই দেখেন কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এই আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। যেভাবে আপনি অ্যাকাউন্ট করলেন সেভাবে অ্যাকাউন্ট করে দিয়ে আপনি এখান থেকে প্রত্যেকটা রেফারের জন্য 40 টাকা কমিশন পাবেন। এবং যদি আপনি এখান থেকে 10টা রেফার করেন বা 20টা রেফার করেন সেখান থেকে কিন্তু আপনি স্যালারি পাবেন। কিভাবে কি করবেন আমি বলি। উপরে দেখেন স্যালারি নামে একটা অপশন আছে, এই স্যালারিতে যদি ক্লিক করে দেন সেক্ষেত্রে দেখেন এখান থেকে কিন্তু আপনি 10টা, 20টা, 30টা, 50টা বা 100টা যদি রেফার করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু ভালো ভালো কিছু অফার পেয়ে যাবেন। সবচেয়ে বেশি ভালো হবে এখান থেকে 100টা যদি আপনি রেফার করেন, একটি স্মার্টফোন, একটি ওয়াচ, একটা টি শার্ট, একটি কক্সবাজার ফ্রি ভ্রমণ। এখান থেকে তারা কিন্তু 100টা রেফার করলে কক্সবাজার ফ্রি ভ্রমণের সুযোগ করে দিবে। এবং এটা যদি আপনি করেন তারপরে নিচে আপনাদের এখানে দেখেন আপনি কয়টা রেফার করছেন এবং আপনার Telegram user name, contact name এবং কয়টা রেফার করছেন এগুলো সাবমিট দিয়ে অ্যাপ্রুভ করে দিবেন। আপনি যদি অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রত্যেকটা দিন এখান থেকে কাজ না করলে 100, 200, 300 এরকম করে টাকা পেতে থাকবেন। তারপর এখান থেকে ইলেট অফার আসতেছে, প্রিমিয়াম যে অফারগুলো এখান থেকে কিন্তু আরো কাজের অ্যাড হচ্ছে। আপনারা যারা এখনো এই এখানে অ্যাকাউন্ট করেননি অবশ্যই দ্রুত অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। তাছাড়া কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রাম গ্রুপে সমস্ত ধরনের আপলোড দেওয়া থাকবে। তাছাড়া আপনি তাদেরকে যদি কোনো অসুবিধায় পড়েন তাদেরকে এই যে দেখেন জয়েন গ্রুপ, এই জয়েন গ্রুপে যাওয়ার পরে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের যে কোনো সমস্যার সম্মুখীন হলে তাদের সাথে কন্ট্যাক্ট করে সমস্ত কিছু ঠিক করে নিতে পারবেন। আর কিভাবে কি করবেন, আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমার ইনবক্সে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া এখান থেকে কিন্তু আপনি এখানে ইনভাইট ওয়ালেট, তারপরে আপনি জব ওয়ালেট এবং টোটাল আর্ন সব জায়গায় একসাথে করে উইথড্র দিতে পারবেন। আর আমি উইথড্র দিছি এবং উইথড্র টাকা পাইছিও আপনাদের দেখে দিচ্ছি। এটা আমার সেকেন্ডারি অ্যাকাউন্ট, মেন অ্যাকাউন্টে চলে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, মেন অ্যাকাউন্টে আসার পরে দেখেন আমি এই যাবৎ যা কাজ করেছি এই 3 থেকে 4 দিনের মধ্যে আমি এখান থেকে দেখেন 355 টাকা উইথড্র দিয়ে দিয়েছি এবং আজকে আমি কাজ করে 117 টাকা পেয়েছি এবং ইনভাইট লিঙ্ক থেকে আমি 13 টাকা পেয়েছি। হ্যাঁ, কারণ আমি যাকে ইনভাইট করছি সেই এখান থেকে অ্যাকাউন্ট করছে, এই জন্য আমি এখান থেকে টাকা পেয়েছি। আমি যদি এখান থেকে উইথড্র দেই, দেখেন উইথড্র সেকশনে যাই, থ্রি ডটে ক্লিক করে উইথড্রতে যদি আপনি এখান থেকে ক্লিক করি, আমি দেখেন উইড্রোতে ক্লিক করার পরে এই যাবত আমি যত টাকা এখান থেকে উইড্রো দিয়েছি দেখেন সমস্ত লিস্ট কিন্তু এখান থেকে চলে আসে। এখান থেকে আমি দেখেন উইড্রো কিন্তু সবগুলো উইড্রো এখান থেকে পেয়েছি, এই জন্য আমি আজকে ভিডিও বানাচ্ছি। আপনারা জানেন আমি কোনো কারণ ছাড়া ভিডিও বানাই না, এই সাইটটা দিকটা দেখে আমি ভিডিওটা তৈরি করলাম। এই সাইটের অনেক ভালো কিছু গুণ আছে। উইড্রো দেওয়ার 2 ঘন্টা পরে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন, কোনো চিন্তা করার দরকার নেই। যদি কোনো অসুবিধা হয় তাদের সাপোর্টে ক্লিক করবেন এবং মেসেজ দিবেন যে আমার এই সমস্যা, আপনারা কিন্তু সাপোর্ট পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমার অফিসিয়াল একটা অ্যাকাউন্ট, এখান থেকে আমি 2 দিনে যা ইনকাম করছি আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে এরকম ইনকাম করতে পারবেন। তাছাড়া আমি কিন্তু স্যালারির জন্য আবেদন করছি, আমার 20টার মতো রেফার হয়ে গেছে, আমি স্যালারির জন্য আবেদন করছি। আমি এখন থেকে যদি স্যালারি অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু আমি প্রত্যেকটা দিন কাজ না করেও 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবো। তাছাড়া যদি আপনি এখান থেকে ইনকাম করতে চান বা কিভাবে কি করবেন তাও যদি না বুঝেন আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, সমস্ত গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা বুঝবেন না আমাকে ইনবক্স করবেন, আর যারা অ্যাকাউন্ট করে নিয়েন এখান থেকে ভালো কিছু করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।